নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। কুড়ি আগস্ট বর্ধমান বিশ্ববিদ্যালয়ে উনচল্লিশতম সমাবর্তন অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। বিশ্ববিদ্যালয় গোলাপবাগ অডিটোরিয়ামে আয়োজিত এই সমাবর্তন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বর্ধমান বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর শংকর কুমার নাথ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডক্টর পৃথ্বীশ নাগ। এবারে সমাবর্তন অনুষ্ঠানে মোট চারজন বিশিষ্ট শিক্ষাবিদকে ডিএসসি সম্মানে ভূষিত করা হয়। তারা হলেন doctor V Narayan, professor Padmanabhan Balaram, doctor Shyamashish Bandyopadhyay এবং ডক্টর দেবীপ্রসাদ শেট্টি। প্রথম তিনজন উপস্থিত থাকলেও ডক্টর দেবী শেট্টি বিশেষ কারণবশত এদিন আসেননি। এদিনের সমাবর্তন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন না আচার্য তথা রাজ্যের রাজ্যপাল সিভি আনন্দ বোস। তবে তিনি এই সমাবর্তন অনুষ্ঠানে উপস্থিত না থাকলেও লিখিত বার্তার এ সাফল্য কামনা করেন। উপাচার্য ডক্টর শংকর কুমার নাথ তার ভাষণে বিদ্যালয়ের অতীতের ইতিহাস থেকে শুরু করে বর্তমান সময়কাল পর্যন্ত অগ্রগতির কথা তুলে ধরেন। এবারে সমাবর্তন অনুষ্ঠানে যে সমস্ত ছাত্রছাত্রীরা ডক্টরেট ডিগ্রি অর্জন করেছেন তাদের হাতে সার্টিফিকেট তুলে দেওয়া হয়। বিভিন্ন বিষয়ে মাস্টার ডিগ্রিতে ফার্স্ট ক্লাস ফার্স্ট যারা হয়েছেন তাদের হাতে মেডেল প্রদান করা হয়। জাতীয় সঙ্গীতের মধ্যে দিয়ে এই দিনে সমাবর্তন অনুষ্ঠানের সূচনা ও সমাপ্তি ঘোষণা করা হয়।
Respected Doctor Prithvish Nag, as a geographer, he has been the first Surveyor General of India. Uh, in those days when it used to be the army who used to actually control uh, those um, I mean, responsibilities. The recipients of honorary degrees, we have with us Doctor V. Narayanan. Uh, all of us know him. He is the chairman of Indian Space Research, uh, Research Organization. Padma Bhushan Professor Padmanabhan Balaram, uh, who had been the uh, former director of Indian Institute of Science, Bangalore.
Padma Bhushan cardiac surgeon and innovative entrepreneur Doctor Devi Prasad Shetty.
And my dear young graduating students, very, very good morning to all of you. I feel really humbled and privileged and honored to be in this august audience for receiving this Doctor of Science honoris causa. I humbly accept this honor on behalf of twenty thousand employees of Department of Space, because in ISRO, it is a teamwork which really keeps the mission's success. On this occasion, I wish to thank my parents who are from a humble background. Generally, my village, people don't get a chance to study beyond fifth standard because it was such a poor village and humble village. With that background, I have to really salute my parents.
I am to participate in the thirty-ninth convocation of this great university. Today is a significant day for you all as well. It marks the end of your graduating years and start a new chapter in your life. In Sanskrit, we say Dikshant, which means end of Diksha, that is successful completion.
নমস্কার, আমি Sukanta Pramanik, Straight Cut News room থেকে বলছি। এবার থেকে আমরা একটা নতুন অনুষ্ঠান শুরু করছি আপনাদের জন্য, সঙ্গে ডাক্তারবাবু। অনুষ্ঠানটি আপনারা দেখতে পাবেন প্রত্যেক মঙ্গলবার। তবে সঙ্গে ডাক্তারবাবু থাকলেই হবে না, আপনাদেরকেও থাকতে হবে। আপনাদের জন্যই করা। এখানে আপনারা চিকিৎসা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে খুঁটিনাটি তথ্য জানতে পারবেন, যেগুলো হয়তো আপনাদেরকে কোনো না কোনোভাবে সাহায্য করলেও করতে পারে। যদি কোনোভাবে সাহায্য করে থাকে তাহলে সবথেকে আনন্দিত হব আমরা।
পূর্ব বর্ধমান জেলার প্রতিটি শহর ও ব্লক এলাকায় চলছে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। এই কর্মসূচি পরিদর্শনে জেলায় এলেন রাজ্যের মন্ত্রী মোহাম্মদ গোলাম রব্বানী। তিনি পূর্ব বর্ধমান জেলার অধীন বর্ধমান দু নম্বর ব্লকের নন্দুর এফপি স্কুলে দুয়ারে সরকার ক্যাম্প পরিদর্শন করেন। ক্যাম্পে আগত মানুষজনদের সঙ্গে তিনি কথা বলেন। তাদের এলাকার উন্নয়নে ভূমিকা গ্রহণে মুখ্যমন্ত্রীর যে উদ্যোগ, তার সাথী হওয়ার জন্য তাদের সকলের কাছে আহ্বান জানান মন্ত্রী। একই সঙ্গে এই দিন বর্ধমান এক নম্বর ব্লকের টুকগ্রাম এফপি স্কুলে আয়োজিত আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে উপস্থিত হন মন্ত্রী। এখানেও তিনি উপস্থিত সরকারি কর্মী ও আধিকারিক এবং এলাকার বাসিন্দাদের সঙ্গে কথা বলেন। দু জায়গা পরিদর্শন করে এখানে ক্যাম্প পরিচালনার ক্ষেত্রে যে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে সে কথা উল্লেখ করেন মন্ত্রী। তার সঙ্গে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমানের জেলাশাসক আয়েশা রানী এ। তিনি বলেন, এই ক্যাম্পগুলি পরিদর্শন করে যথেষ্ট খুশি হয়েছেন মন্ত্রী। তিনি জানিয়েছেন, সঠিক পদ্ধতি মেনেই এই ক্যাম্পগুলি পরিচালনা করা হচ্ছে।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে ও পশ্চিমবঙ্গ সরকারের তথ্য ও সংস্কৃতি বিভাগের যাত্রা একাডেমির আয়োজনে পূর্বস্থলী এক নম্বর ব্লকের নজরুল মঞ্চে উনিশে আগস্ট থেকে শুরু হয়েছে সাত দিনের যাত্রা কর্মশালা। এই কর্মশালা চলবে আগামী পঁচিশে আগস্ট পর্যন্ত। যাত্রা শিল্পী প্রতিভার খোঁজে এই কর্মশালার আয়োজন করা হয়েছে বলে জানা গেছে। এই কর্মশালার উদ্বোধন করেন মন্ত্রী স্বপন দেবনাথ। উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ যাত্রা একাডেমির সচিব লিপিকা ব্যানার্জি। এছাড়াও উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যক্তিরা। প্রতিদিন এই কর্মশালা চলবে সকাল দশটা থেকে বিকেল সাড়ে পাঁচটা পর্যন্ত। কলকাতা থেকে স্বনামধন্য প্রশিক্ষকরা প্রতিদিন কর্মশালায় উপস্থিত হয়ে এই কর্মশালা পরিচালনা করবেন বলে জানিয়েছেন জেলা তথ্য ও সংস্কৃতি আধিকারিক রামশঙ্কর মণ্ডল। এবার বর্ধমান ডিভিশনের কর্মশালা পূর্বস্থলী এক নম্বর হইতে খুশি এলাকার সাধারণ মানুষ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যাত্রা শিল্পের বিকাশের জন্য এই উদ্যোগকে ধন্যবাদ জানিয়েছেন এলাকাবাসী। এই প্রথম বিভিন্ন জেলার যাত্রা শিল্পীদের জন্য কর্মশালার আয়োজন করা হয়েছে। জানা গেছে, কর্মশালা শেষে সকল অংশগ্রহণকারীদের হাতে শংসাপত্র প্রদান করে দেওয়া হবে দপ্তরের পক্ষ থেকে। এই প্রসঙ্গে মন্ত্রী স্বপন দেবনাথ বলেন, যাত্রা আমাদের বাংলার লোকসংস্কৃতির একটি গৌরবজনক অধ্যায়। একে বাঁচিয়ে রাখার জন্য এই কর্মশালার আয়োজন সুস্থ সংস্কৃতির প্রসারের ক্ষেত্রে অত্যন্ত সহায়ক একটি পদক্ষেপ। মুখ্যমন্ত্রী নিজে উদ্যোগী হয়ে এই ধরনের একটি মহতী কর্মযজ্ঞকে সফল করার পরিকল্পনা নিয়েছেন, তাই এখানে এই কর্মশালার আয়োজন করা হয়েছে। পূর্ব বর্ধমান জেলা প্রাথমিক শিক্ষা পর্ষদের রিভিউ মিটিং অনুষ্ঠিত হল জামালপুরের মশাগ্রামে। উপস্থিত ছিলেন ডিপিএসসির চেয়ারম্যান তথা মেমারির বিধায়ক মধুসূদন ভট্টাচার্য, প্রাইমারি ডিআই প্রলয়েন্দু ভৌমিক, জামালপুরের ভারপ্রাপ্ত বিডিও রাহুল বিশ্বাস, এআই প্রিয়ব্রত মুখার্জি, সর্বশিক্ষা মিশনের পক্ষ থেকে Anandamoyee Chatterjee, mid day meal বিভাগের পক্ষ থেকে জ্যোতির্ময়বাবু, পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক, সহসভাপতি ভূতনাথ মালিক, দুই চক্রের এসআই অনিন্দিতা সাহা ও প্রশান্ত কবিরাজ, শিক্ষক সৌমেন ভট্টাচার্য ও আব্দুর রহমান সহ অন্যান্যরা। ডিআই প্রলয়েন্দু ভৌমিক জানান, প্রতিটি ব্লকেই এরকম রিভিউ মিটিং চলছে। মূলত সারা বছর কি কি কাজ করতে হবে, পরীক্ষা পদ্ধতি, হলিস্টিক রিপোর্ট কার্ড সহ নানা বিষয় নিয়ে এই দিনে আলোচনা করা হয়। মেহমুদ খান সকল শিক্ষক শিক্ষিকাদের যথাযোগ্য সম্মান জানিয়ে বলেন, শিক্ষক শিক্ষিকারাই মানুষ গড়ার কারিগর। তিনি সকল শিক্ষকদের অনুরোধ করেন, মুখ্যমন্ত্রীর অন্যতম একটি শ্রেষ্ঠ প্রকল্প পাড়ায় সমাধান চলছে। এখানে বুথ পিছু দশ লক্ষ টাকা করে দেওয়া হচ্ছে। যদি কোনো স্কুলের কোনো ছোটোখাটো কাজ থাকে তার জন্য পঞ্চায়েতের সঙ্গে যোগাযোগ করেন। দুই সার্কেল মিলিয়ে শতাধিক প্রাথমিক শিক্ষক শিক্ষিকা এই রিভিউ মিটিংয়ে অংশ নেন বলে জানা যায়।
এবং আমার সম্মান দিয়া কোন জায়গায় কোন কথাটা একমাত্র আপনারাই সেই শিক্ষাটা দিতে পারেন, আর সেই শিক্ষা দিয়েছেন বলেই আমি আজকে আপনাদের সামনে দু চারটে কথা বলতে পারছি। কারণ হচ্ছে আজকে যদি শিক্ষকরা সমাজের, আমরা যারা বিভিন্ন সময় নেতা, মন্ত্রী, is, IPS যারাই হই না কেন, আমরা কিন্তু সব থেকে শিক্ষক যারা তাদের কাছ থেকে আমরা যতটুকু পেরেছি শিক্ষা নেওয়ার পর তবে আমরা এই জায়গায় দাঁড়াতে পেরেছি। তো আপনাদের কাছে আমার অনুরোধ, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাড়ায় সমাধানে বিভিন্ন বুথে দশ লক্ষ টাকা করে দিচ্ছেন। আমরা প্রত্যেকটা এলাকায় গিয়ে আমরা বলছি যে প্রাইমারি স্কুল হোক, আমাদের অঙ্গনওয়াড়ি অঙ্গনওয়াড়ি হোক, কি আমাদের মিড ডে মিলের চালা হয়তো প্রাইমারি ভেঙে গেছে, এইগুলো কিন্তু পাবলিককে বলছি এটা আপনারা ধরাবেন। যদি পঞ্চাশ হাজার টাকা খরচা হয় তাহলে আমার প্রাইমারি স্কুলে মিড ডে মিলের হয়তো চালাটা ভেঙে গেছে, তাহলে এইগুলো যেন করা হয়। এইগুলো আপনারা লোকালি যারা শিক্ষক আছেন প্রত্যেকটা ওইখানে মানে পাড়ায় সমাধানে এইগুলো একটু নোট দেবেন, তাতে বিভিন্ন স্কুলের যে সমস্যাগুলো আছে আমরা হয়তো সে কাজগুলো আমরা করতে পারবো।
নমস্কার, আমি Sukanta Pramanik, Straight Cut News room থেকে বলছি। এবার থেকে আমরা একটা নতুন অনুষ্ঠান শুরু করছি আপনাদের জন্য, সঙ্গে ডাক্তারবাবু। অনুষ্ঠানটি আপনারা দেখতে পাবেন প্রত্যেক মঙ্গলবার। তবে সঙ্গে ডাক্তারবাবু থাকলেই হবে না, আপনাদেরকেও থাকতে হবে। আপনাদের জন্যই করা। এখানে আপনারা চিকিৎসা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে খুঁটিনাটি তথ্য জানতে পারবেন, যেগুলো হয়তো আপনাদেরকে কোনো না কোনোভাবে সাহায্য করলেও করতে পারে। যদি কোনোভাবে সাহায্য করে থাকে তাহলে সবথেকে আনন্দিত হব আমরা।
আজকের সংবাদ এই পর্যন্তই। নমস্কার।